জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী রাধেশ্যাম, জয় গুরুদেব, আদিগুরু পিতামাতা ভগবান শ্রীকৃষ্ণ ও সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার অসংখ্য অসংখ্য ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে রাধাকৃষ্ণের একটি গান করব, ভালো লাগলে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় রাধা জয় কৃষ্ণ বলে লিখে যাবেন ও অনেক অনেক ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বল রে কৃষ্ণ, বল রে রাধা, চল রে মায়াপুর। কৃষ্ণ নাম জপলে ওরে দুঃখ হবে দূর। বল রে কৃষ্ণ, বল রে রাধা, চল রে মায়াপুর। কৃষ্ণ নাম জপলে ওরে দুঃখ হবে দূর। বল রে কৃষ্ণ, বল রে রাধা, চল রে মায়াপুর। কৃষ্ণ নাম জপলে ওরে দুঃখ হবে দূর। বল মুখে হরি, তার চরণ ধরি। বল মুখে হরি, তার চরণ ধরি। প্রেমানন্দে বাহু তুলে গাউরে কৃষ্ণ নাম, গাউরে কৃষ্ণ নাম, গাউরে কৃষ্ণ নাম। শুধু ভক্তি ভরে ডেকে যাও, মিলবে সব মনস্কাম। হরি বল। শুধু ভক্তি ভরে ডেকে যাও, মিলবে সব মনস্কাম। তারি কৃপায় পেয়েছ তুমি সাধেরই মানব জীবন। হরি ছাড়া দিশে হারা, তাই তাকে ডাকো প্রথম। তারি কৃপায় পেয়েছ তুমি সাধেরই মানব জীবন। হরি ছাড়া দিশে হারা, তাই তাকে ডাকো প্রথম। চল দেখে আসি কৃষ্ণের সেই হাসি, চল দেখে আসি কৃষ্ণের সেই হাসি, জুড়ে যাবে সবার মন প্রাণ, মন প্রাণ, মন প্রাণ। হরি বল। শুধু ভক্তি ভরে ডেকে যাও, মিলবে সব মনস্কাম। শুধু ভক্তি ভরে ডেকে যাও, মিলবে সব মনস্কাম। মনের মন্দিরে সবাই মিলে চলো করি আরাধনা। সাধেরই মানব জীবন হয়তো আমরা আর পাবো না। মনের মন্দিরে সবাই মিলে চলো করি আরাধনা। সাধেরই মানব জীবন হয়তো আমরা আর পাবো না। মনে শান্তি মিলে কৃষ্ণ নাম গাইলে, মনে শান্তি মিলে কৃষ্ণ নাম গাইলে, তারই কৃপায় চলে ধরা ধাম, ধরা ধাম, ধরা ধাম। হরি বল। শুধু ভক্তি ভরে ডেকে যাও, মিলবে সব মনস্কাম। শুধু ভক্তি ভরে ডেকে যাও, মিলবে সব মনস্কাম। বল রে কৃষ্ণ, বল রে রাধা, চল রে মায়াপুর। কৃষ্ণ নাম জপলে ওরে দুঃখ হবে দূর। বল রে কৃষ্ণ, বল রে রাধা, চল রে মায়াপুর। কৃষ্ণ নাম জপলে ওরে দুঃখ হবে দূর। বল মুখে হরি, তার চরণ ধরি। বল মুখে হরি, তার চরণ ধরি। প্রেমানন্দে বাহু তুলে গাউরে কৃষ্ণ নাম, গাউরে কৃষ্ণ নাম, গাউরে কৃষ্ণ নাম। হরি বল। শুধু ভক্তি ভরে ডেকে যাও, মিলবে সব মনস্কাম। শুধু ভক্তি ভরে ডেকে যাও, মিলবে সব মনস্কাম। শুধু ভক্তি ভরে ডেকে যাও, মিলবে সব মনস্কাম। হরি বল।